প্রদীপ গাঁতাইত, বর্তমানে পাথর প্রতিমা অঞ্চলের পশ্চিম দ্বারকাপুরে দাঁড়িয়ে আছি। এই পশ্চিম দ্বারকাপুরের বিশালক্ষী মায়ের মূর্তির নাম অনুসরণ করে সারা পাথর প্রতিমা ব্লকের নাম হয়েছে। পাথরের মূর্তি এখানে জমিদার পেয়েছিল। এখানে এই পশ্চিম দ্বারকাপুরে দেখা যাচ্ছে যে মূর্তির নাম অনুসরণ করে পাথরের ব্লকের নাম হয়েছে, অথচ সেখানের প্রায় তিন ভাগ কাদার রাস্তা। দীর্ঘদিন এখানে বামফ্রন্ট ছিল, আবার তৃণমূল প্রায় 20 বছর এসেছে। যে দলই আসুক না কেন, তারা ভোটের সময় শুধু লাঠি ছোটা নিয়ে ভোটটা লুট করে, কিন্তু এই এখানের রাস্তাঘাট কোনো উন্নতি হয় না। না আছে জলের, জল জীবন মিশনের জলের ব্যবস্থা। বিশেষ করে আদিবাসী ভাইয়েরা এই রাস্তার উপর দিয়ে ভানু মাইতির বাড়ি থেকে সুদূর হরিমন্দির বাজার পর্যন্ত যায় লক্ষ্মীনারায়ণপুর, সেটাও কাদার রাস্তা। আমি সেই রাস্তায় দাঁড়িয়ে আছি। এখানের যে পঞ্চায়েত, আমি তার সঙ্গে কথা বলেছিলাম, সুসেনবাবু, সুসেন জানা, তিনি বলেছিলেন যে ঊর্ধ্বতম কর্তৃপক্ষ আমাকে সহযোগিতাই করছে না, তাই এখানে বেশিরভাগ রাস্তা কাদা। দিদির এত উন্নয়ন চারিদিকে ছড়িয়ে পড়েছে, সেখানে লজ্জা লাগে। পশ্চিম দ্বারকাপুরের প্রায় তিন ভাগ রাস্তা কাদা, যা দেখে বাইরের যে বিশিষ্ট ব্যক্তিরা আসে তারাও লজ্জায় পড়ে যায়। যাতে এই কাদা রাস্তা ঊর্ধ্বতম কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে এবং এখানে মানুষের, বিশেষ করে আদিবাসীদের দুঃখ নিদর্শন হয়, তার মাধ্যমে এই ভিডিওর মাধ্যমে আমার বার্তা থাকলো। নমস্কার। আপনার নাম?
সমীরণ দাস।
বাড়ি?
পশ্চিম দ্বারকাপুর।
এই যে প্রবল বর্ষণে দেখছি সমস্ত চাষবাস নষ্ট হয়েছে, এই বর্ষণটা কবে থেকে হচ্ছে?
20, 21, 22।
20, 21, 22শে আগস্ট। বুধ, বৃহস্পতি, শুক্রবার, আজও প্রবল বর্ষণ হচ্ছে।
আচ্ছা, আচ্ছা।
এই চাষবাসের যে আপনাদের সমস্ত শস্য নষ্ট হয়ে গেল, আপনাদের কি কোনো কৃষক বীমা করা আছে?
না, সেরকম কোনো করা নেই।
শুনেছি আপনাদের একটা বরজ আছে, বরজের কেমন অবস্থা?
বরজ ডুবে গেছে।
বরজও ডুবে গেছে।
পুকুর ঘাট সব ডুবে পাকা হয়ে গেছে।
এই যে প্রবল বর্ষণ, এর আগে কি এই পাথর প্রতিমাতে হয়েছিল এমন কিছু?
না, এরকম কোনো হয়নি। এইভাবে কোনোদিন হয়নি, এটা প্রথম হয়েছে। আর পুরো ডুবে গেছে চারদিক।
ফসল সব নষ্ট হয়ে যাবে।
সব ধান জমিন সব।
আপনার নাম?
সহদেব পণ্ডিত।
বাড়ি?
পশ্চিম দ্বারকাপুর।
এটা পাথর প্রতিমার অঞ্চল, এটা আপনাদের পাথর প্রতিমা অঞ্চল?
হ্যাঁ।
এই যে আপনাদের চাষবাস এই জলোচ্ছ্বাস হয়ে গেছে, আপনার কত বিঘা জায়গা আছে?
আমার 10 বিঘা মতন জায়গা আছে।
পুরোটা এখন তো জলের তলায়, আর জল যে কবে ভাটবে তারও ঠিক নেই। পুরো চাষটাই আমাদের নষ্ট হয়ে যাবে।
পুরো চাষটা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ।
যদি এই চাষ নষ্ট হয়ে যায়, এরপর কি বিকল্প চাষ করা আপনাদের সুযোগ থাকবে?
থাকবে যদি সেটা ভাবেন। না, সেরকম চাষের কোনো ইয়ে নেই আমাদের বিকল্প।
যেহেতু দেরি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বিকল্প কোনো চাষের কোনো এ নেই।
আপনাকে এই কৃষক বিমা, এই যে চাষ নষ্ট হয়ে গেছে, আপনারা কি কৃষক বিমা আপনার করা আছে?
হ্যাঁ, করা আছে, কিন্তু এবছর তো এখনও কাগজপত্র জমা এখন হয়নি।
যদি কৃষক বিমা কিছুটা পাওয়া যায় তাহলে আপনাদের কিছুটা উপকৃত হবে।
হ্যাঁ, কিছুটা যদি দেন তাহলে হবে।
আপনার নাম?
সুকুমার গিরি।
বাড়ি?
বাড়ি পশ্চিম দ্বারিকাপুর।
এই পশ্চিম দ্বারিকাপুরে এত কাদার রাস্তা, এই দেখতে পাচ্ছি যে প্রচুর কাদার রাস্তা, এটা আপনাদের ইট বা কংক্রিট হয়নি?
কংক্রিট কোনোদিন হয়নি আমাদের পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েতকে বলেও সেটা হয়নি।
আপনাদের শুনেছি সুসেনবাবু আপনাদের গ্রাম পঞ্চায়েত।
হ্যাঁ হ্যাঁ।
সুসেনবাবু শুনেছি ভালো লোক, তবুও এই কাজগুলো করছেন। আমি দেখছি তো পশ্চিম দ্বারকাপুরে অর্ধেকই কাদা রাস্তা।
কাদার রাস্তা বলতে তিন ভাগই কাদা রাস্তা।
আপনারা কেমন করে ওই বাজারে যান, রাস্তা বাজার, রাস্তাঘাট, হসপিটালে যান?
তাহলে আমরা হচ্ছে পঞ্চায়েতকে না জানিয়ে সমস্ত কিছু কাজ করেছি, অথচ পঞ্চায়েত যদি না করে তার জন্য আমরা আর কী করবো বলুন? আমাদের মধ্যে একটা তো নেতা রাখা হয়েছে, সেই নেতাকে যদি বলে যদি নেতা যদি না করে তাহলে সেটা কার দোষ?
আপনার নাম?
দেবকুমার পুষ্টি।
আচ্ছা দেবকুমার বাবু, আপনার বাড়িটা কোথায়?
পশ্চিম দুর্গাপুর।
পাথর প্রতিমার পশ্চিম দুর্গাপুর।
হুম।
আপনাদের এখনও এই রাস্তা কাদার, আপনাদের এই বাড়ি ঘরে এটাও কাদার রাস্তা। পশ্চিমবঙ্গে এত উন্নত, আপনাদের রাস্তাটা কি ইট বা কংক্রিটের কিছু হয়নি?
না, কিছু হয়নি। সবসময় বর্ষার সময় হলে ডুবে যায় রাস্তাগুলোতে, মানুষ চলাচল করতে পারে না, যার জন্য এত সমস্যা। সবসময় তো এই বর্ষাকালে হলেই এখানে ডুবে জল চলে যায় উপর দিয়ে, মানুষ যাওয়া আসা করতে পারে না।
এটা কি পঞ্চায়েতকে দেখিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, অনেকবার দেখিয়েছি, বলা হয়েছে, তবু বলেছে যে ওরা বলেছে যে রাস্তা সিলেকশন হয়ে আছে কিন্তু টাকা আসেনি, পরে টাকা এলে রাস্তাটা হবে, এইটা বলেছেন। মিটিংয়ে হয়েছে, 2-3 দিন মিটিং হয়েছে, দু তিনবার এইটা বলেছে।
ছেলেমেয়েরা স্কুলে কেমন করে যায়, স্কুল, হসপিটাল, বাজারে?
যেতে পারে না, বর্ষাতে কাদুতে বাচ্চা পাঠাতে পারে না, কেউ সাইকেলতে ছেড়ে দিয়ে আসে, হাঁটিয়ে দিয়ে নিয়ে চলে যায়, হেঁটে নিয়ে চলে যায়। এবার সাইকেলে করে যেতে পারে না, ও লোকের বাড়িতে যেখানে রাস্তা আছে সেখানে সাইকেল রেখে আসে, ওখান থেকে নিয়ে যায় ছেলেদেরকে।